ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের বাইশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। সপ্তম এবং অষ্টম ভাব দিয়ে আপনার চন্দ্র গমন করতে থাকবে। দশটা সাত মিনিট পর্যন্ত বেশ ভালো, তারপরে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। উত্তরাষাঢ়া এবং শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র আজকের দিনে এগোচ্ছে। আজকের দিনে অষ্টক ভাগে আপনি পেয়েছেন টোয়েন্টি সিক্স ডট, সেদিক থেকে দেখতে গেলে ভালো। সিক্স পয়েন্ট ফিফটি ওয়ান রূপা রেটিংও আছে, সেদিক থেকেও অনেকটা ভালো দেখা যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা যা দেখা যাচ্ছে, আপনাদের মানসিক শান্তি পেতে যাচ্ছেন, হালকা ক্লান্তি আসবে বটে, মাথা ঘোরা এই সমস্ত কোনো হজমের গোলমাল এগুলো হতে পারে, কিন্তু আলটিমেটলি আপনি ভালোই থাকবেন। কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা এগুলো বয়স বেশি হলে হবে, যেহেতু ভেনাস এবং মার্স কম্বাস্ট হয়ে আছে, সেই কারণে যেন মাইগ্রেন, ত্বকের সমস্যা, যৌন যৌন ঘটিত কোনো রোগের ব্যাপারে একটু কষ্ট পেতে পারেন বয়স যদি চল্লিশ ঊর্ধ্ব হয়ে থাকে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, প্রাইমারি সেকশনটা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। অর্থের জায়গাটা মোটের উপর সুযোগ লাভ ওঠানোর সুযোগ থাকছে। গজকেশরী যোগ ভালো যোগ, ভালো যোগ আছে, বড় লাভের একটা জায়গা তৈরি হয়ে আছে। তবে বুধ যেহেতু দুর্বল হয়ে আছে তাই হিসাবে ভুলভ্রান্তি হতে পারে, খেয়াল রেখে চলুন, প্রতারণার শিকার হতে পারেন, বঞ্চনা চোরভীতি যোগ আছে। চাকরির জায়গাটা সুনাম বৃদ্ধি হবে, পদোন্নতির মতো সুযোগ সুবিধাগুলো গ্রহণ করার চেষ্টা করুন। বসকে একটু অয়েলিং করতে হবে। পেশাগত ক্ষেত্রে মোটামুটি ক্লায়েন্টের সঙ্গে শুভ যোগাযোগ থাকছে, দুপুরের পরে ভালো হতে যাচ্ছে। ভুল বোঝাবুঝি থাকলে দূর করে নেওয়ার চেষ্টা করুন। বিদেশি সংযোগে ভালো হবে। আইনগত কাজের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, প্রতারণার শিকার হতে পারেন, কেন বঞ্চনার চোট ভীতি যোগ আছে। প্রেমের জায়গাটায় রোমান্টিকতা থাকবে। ইগোইস্টিক প্রবলেম দুপুরের পরে আসতে পারে, একটু খেয়াল রাখবেন, যেহেতু শুক্রদেব কম্বাস্ট হয়ে আছে, আবেগ ওঠানামা করতে পারে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে মোটামুটি যা দেখা যাচ্ছে ভুল বোঝাবুঝি সামান্য হবে হয়তো, কিন্তু জীবনসঙ্গীর স্বাস্থ্যের ব্যাপারে একটু চাপ আছে আজকের দিনটা, সমস্যা আছে। ভ্রমণের জায়গাটায় বিলম্ব হতে পারে আজকের দিনটা। ধর্মীয় এবং আধ্যাত্মিক ভ্রমণের ক্ষেত্রে শুভ হবে। সন্তানের জায়গাটা মোটের উপরে শুভ দেখা যাচ্ছে, স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। আপনার ব্যক্তিত্ব, যোগাযোগ এবং নাম সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আজকের দিনটা। সামাজিক ক্ষেত্রে সংযোগ বাড়বে, দুপুরের পর চ্যালেঞ্জ থাকবে। বিদেশি যোগাযোগে সাফল্য পাবেন, পুরানো মানুষের থেকে কিছু সুযোগ সুবিধা আসতে পারে। সবুজ, নীল এবং সাদা রং ব্যবহার করুন। পাঁচ সাত তিন সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। নটা দশ মিনিট থেকে পনেরোটা এগারোটা পনেরো মিনিট পর্যন্ত সময় কাজ, টাকা এবং চাকরির ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পাবেন। চারটে কুড়ি মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত শিক্ষা এবং যোগাযোগের ক্ষেত্রে সাফল্য আছে। আটটা পঁচিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা চল্লিশ মিনিট পর্যন্ত সম্পর্কের উন্নতি দেখা দিতে পারে। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সকালে সকালের দিকে বড় সিদ্ধান্ত নিলে ভালো হবে। নতুন প্রজেক্টে সাফল্য পাবেন। সংসারে ব্যস্ততা থাকবে আজকের দিনে। আদ্রা নক্ষত্রের বন্ধু মন খিটখিটে হয়ে যাবে। দুপুরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্থগিত রাখুন। চাকরির ক্ষেত্রে অগ্রগতি দেখা দিচ্ছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু আজকের দিনে ভাগ্য উদয়ের যোগ থাকছে। সম্পর্ক এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতি থাকবে আজকের দিনে। সন্তানের ক্ষেত্রটা মোটামুটি সফলতার দিকে যাচ্ছে। স্বাস্থ্য ভালো থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।